ওটস এবং চিড়া এই দুটোই কিন্তু বলা যেতে পারে হাই ফাইবার যুক্ত একটি কার্বোহাইড্রেটের সোর্স। তো যখন কেউ ওটস খাওয়ার কথা চিন্তা করছেন, সে কিন্তু চিড়া খাওয়ার কথাও চিন্তা করতে পারেন। আবার যে চিড়া খাওয়ার কথা চিন্তা করছেন তাকেও কিন্তু আমরা ওটস রিকমেন্ড করে থাকতে পারি। মূলত বিষয়টা হচ্ছে ওটসের অ্যাভেলেবিলিটি এবং ওটস খাওয়ার ক্ষেত্রে সেটা কতটুকু পরিমাণে খেতে হবে সেই হিসাবটা খুব গুরুত্বপূর্ণ। অন্যদিকে যারা চিড়া গ্রহণ করছেন তাদের কিন্তু পরিমাণের ক্ষেত্রে যতটা না গুরুত্বপূর্ণ তার থেকে বেশি হচ্ছে ওই চিড়াটা তৈরি হওয়ার যে হাইজিন প্রক্রিয়াগুলো ছিল সেগুলো সঠিকভাবে দেখা হয়েছে কিনা বা একটা মান নিয়ন্ত্রণ করা হয়েছে কিনা। প্রচুর পরিমাণে ফাইবার কিন্তু চিড়াতে রয়েছে। চিড়া খাওয়ার ফলে কিন্তু তার অনেক রকমের পেটের পীড়াজনিত সমস্যা সমাধান চলে আসে। তাছাড়াও তার যদি লুজ মোশনের প্রবলেম থাকে বা খাবার হজমের যদি সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে চিড়া একটি উপকারী খাবার। অন্যদিকে ওটস হচ্ছে আমাদের খাদ্য তালিকার অ্যাভেলেবিলিটিটাও কম ওটসের এবং এটার যে বাজার মূল্য সেটাও কিন্তু একটু বেশি, কিন্তু ওটসের ভিতরে ভিটামিন, মিনারেলস অনেক কিছু কিন্তু আমরা পেয়ে থাকি। ওটসের অরিজিন কোনটা থেকে তৈরি করা হচ্ছে সেই বিষয়টা যেরকম গুরুত্বপূর্ণ, তার পাশেই হচ্ছে চিড়ার ব্যাপারটা আমাদের দেখতে হবে।